নতুন মালের উপরে অফারটা থাকবে আগামী কুরবানিতে ঘিরে ডাইনিং টেবিল সেগুন কাঠের এবং sofa ডিমান্ডের মধ্যে 1 থেকে 5,000 টাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, হ্যাঁ,
শুধু অনেক ভাইরাল sofa, এটা অনেকগুলি sofa মানে বিক্রি হয়ে গেছে। এটার মধ্যে আরো ভিন্ন ভিন্ন স্টাইলে আমরা করছি। এটার সঙ্গে ডয়ার আছে 1 2 3 4 5, 5 সিট। আপনার ডয়ারও অনেক সময় আছে, মেহমান বেশি আসলে ডয়ারও বসতে পারবে না। যাদের একটু বাজেট বেশি, একটু ভিক্টোরিয়া স্টাইলের নর্মালির মধ্যে sofa আছেন, এই সোফাগুলি আপনি একটু কাছের থেকে দেখেন।
হুম হুম,
এটা তো আমার সামনে আছে, এটার পায়াগুলি একটু সুন্দর করে দেখান, নকশাটা কেমন। এই সোফাটা ভাই একদম স্টক ক্লিয়ারেন্সের মাল, বলবেন যে ভাই স্টক ক্লিয়ারেন্স, কারণ এগুলি সেকেন্ড টাইম অর্ডার দিলে আমি দিতে পারবো না।
আচ্ছা, স্টক ক্লিয়ারেন্স,
প্রবাসী ভাইদেরকে একটা সুযোগ দিব যে তারা দেশে এসে বেকার না বসে থাকে, অন্ততপক্ষে মাসে 15 দিন এখানে আইসা ব্যবসা সম্পর্কে ধারণা নোক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
উনি ওনার নিজের এলাকায় প্রবাস থেকে চলে আসতে দেশে একটা ব্যবসা করুক।
আচ্ছা
আমি সব ধরনের সুযোগ সুবিধা এবং তাদেরকে সাপোর্ট দেবো ফ্রিতে। আমরা কি কাঠ দিয়ে মাল বানাই, যে কাঠের ফ্রেমগুলি এখানে পড়ে রয়েছে, এই sofa এখানে রেডি করা আছে। বাজেট অনুসারে আমরা একটা sofa বা খাট ডাইনিং দিতে পারবো।
আচ্ছা।
এই যে আপনি প্রোডাক্ট কেনার আগে আপনি মনে করেন দেখে শুনে বুঝে কিনবেন, ঠিকানাবিহীন কোথাতে পণ্য কিনবেন না, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, সরাসরি ভিডিওগুলো দেখবেন, যার কাছ থেকে মালটা কিনবেন শোরুম ঠিক আছে কিনা।
নাবিলা ফার্নিচার থেকে আমরা আগের ভিডিওতে স্টক আউট অফার দিয়েছিলাম, মানে শোরুম খালির অফার। অলরেডি কিন্তু শোরুম খালি হয়ে গেছে, প্রচুর প্রচুর মাল চলে গেছে, এখন আবার নতুন মাল ঢুকছে। ভাই, স্টক আউট তো অফার চলে গেছে, বা অনেক আপনার অনেক শোরুম খালি হয়ে গেছে, মানে আগের মালগুলো নাই।
জি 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 জি
এখন এই নতুন মালের উপরে কি অফার দিবেন?
আমাদের নতুন মালের উপরে অফারটা থাকবে আগামী কুরবানিতে ঘিরে ডাইনিং টেবিল সেগুন কাঠের এবং sofa ডিমান্ডের মধ্যে 1 থেকে 5,000 টাকা ডিসকাউন্ট দিব শুধু প্রফিটের অংশ থেকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমাদের কাছে কোনো কিছু ফ্রিতে নাই, কারণ আমরা কোনো কিছু ফ্রিতে দিই না, ডেলিভারি ফ্রিতে দিই না, সব কিছু টাকা লাগবে। আমরা ফ্রিতে দেওয়ার মতো কোনো কিছু নাই।
আচ্ছা
অনেক জায়গায় দেখবেন আপনার প্রোডাক্ট কেনার আগে সব কিছু ফ্রিতে লাগছে। ভাই আমার কাছে আপনার এক কাপ রং চা ছাড়া কোনো কিছু ফ্রিতে দিতে পারবো না।
আচ্ছা
তবে দেশ এবং প্রবাস থেকে যে জায়গাতে ভিডিও দেখছেন একটু বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, দেখবেন আমাদের সোফাগুলি ফার্নিচারগুলি অন্য অন্য জায়গাতে 5 থেকে 10 হাজার টাকা কমে পাবেন।
আচ্ছা।
যেহেতু আমাদের ফ্যাক্টরি আছে, আমরা ফ্যাক্টরিতে আপনি নিয়ে যাবো ইনশাল্লাহ।
তাহলে ভাই আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে অফার বলতে আমরা অনেক সময় বুঝি কি যে প্রোডাক্টের দাম বাড়ায়া পরে আবার কমে একটা অফার দিছি, এরকম হবে না তো?
ভাই আসলে আমরা মূলত ফ্যাক্টরি বিজনেস করি, আমাদের ওরকম শোরুম না।
আচ্ছা
দেখেন আমাদের শোরুমের উপরে যে লাইটই নেই, দেখছেন আমাদের যে ঠিকানাটা, এটা হলো স্বাধীনতা সরণি মসজিদের নিচে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সারাক্ষণ মসজিদের নিচে থাকলে অন্ততপক্ষে এটুক করা যায় না যে খুব বেশি মানুষের সাথে মিথ্যা কথা বলা যায় না, অনেক সময় চিন্তা করতে হয়।
মিথ্যা কথা বলা যাবে না। হ্যাঁ, এটা কিন্তু উপরটা কিন্তু মসজিদ।
ওপরে মসজিদ, নিচে হলো আমাদের শোরুম। আমরা চেষ্টা করি যে sofa মানুষ 26,000 টাকা দেয়, আমাদের 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
কারণ মানুষে দেখবেন একটা sofa ফ্রি, এ খাট ফ্রি দিলাইছে, ডাইনিং ফ্রি দিলাইছে।
হ্যাঁ
ভাই আচ্ছা আপনি বলেন, আপনি প্রবাসে থাকেন দেশে থাকেন, আপনার কাছে বিচার দিলাম যে এত কিছু ফ্রি দে, কোথার থেকে ফ্রিটা দে, কোত্থেকে আসে?
হ্যাঁ হ্যাঁ, টাকাটা কোত্থেকে আসে?
আসলে ব্যাপারটা হচ্ছে কোনো কিছু কেউ ফ্রি দেয় না।
আচ্ছা
মালের দাম 30,000 মাল 40,000 করে 5,000 টাকা ফ্রি। আমরা এরকম কিছু করব না। আমরা করব কি, আমরা হোলসেল রেটে সে কমে আমরা দিব, শুধুমাত্র আমাদের ফ্যাক্টরি রেটটা নেওয়ার জন্য।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তো ভিডিও শুরু থেকে আমরা আজকে প্রোডাক্ট দেখানো শুরু করি। যেমন আমাদের এখানে ৯,৫০০ টাকা ডিমান্ড পাবেন, ৯,৫০০ টাকা ডিমান্ড পাবেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
জি জি, ৯,৫০০ টাকা ডিমান্ড। আচ্ছা আচ্ছা,
কাঠ সম্পর্কে, ফোম সম্পর্কে, কাপড় সম্পর্কে বিস্তারিত আমাদের টেলিফোনে কথা বলে ভিডিও কলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
দামাদামি আমরা অপশন খুবই কম, কারণ আমরা দামাদামি করে প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের স্টক ক্লিয়ারেন্স ছিল, বেশ কিছু প্রোডাক্ট আমাদের সেল হয়ে গেছে, আর যে প্রোডাক্ট আছে ফ্যাক্টরিতে আনতে পারি না এখনো। তো ইনশাল্লাহ আমরা ফ্যাক্টরিতে যাবো, দেখাবো। এই ডিমান্ডটা পেয়ে যাবেন মাত্র ১৩,০০০ টাকা।
এটা অনলি ১৩,০০০ টাকা।
হ্যাঁ, এখানে ডাইনিং আছে আপনার মাত্র ৫৫,০০০ টাকা।
এটা কি মার্বেলের?
হ্যাঁ, মার্বেলের ডাইনিং ৫৫,০০০ টাকা। এটা হলো স্টক ক্লিয়ারেন্সের অফারে আছে, ঠিক আছে।
৫৫,০০০ টাকা। আচ্ছা আচ্ছা,
এই পাশে আপনার দেখেন কিছু সোফা আছে, ঘাড়ি সোফা মাত্র ৪২,০০০ টাকা ছিল।
ওকে, হুম হুম হুম,
যেহেতু আমাদের স্টক ক্লিয়ারেন্স শেষ, এখন আবার নতুন আমাদের ঈদ সামনে রেখে আপনার এই সোফাটা ৩,০০০ টাকা কম রাখবো।
আচ্ছা
দেশ এবং প্রবাসে যে জায়গাতে দেখবেন এই সোফাটা দেখার পর যদি পছন্দ হয়, ক্লিয়ার ছবিটা আমরা ভিডিওর মাধ্যমে করে দেখাবো আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সোফাটা আমাদের জায়গা সংকটের কারণে অনেক সময় আছে এলোমেলো থাকে প্রোডাক্ট। তো এই পাশে একটা সোফা আছে, যারা সেগুন কাঠের মধ্যে কম বাজেটের মধ্যে সোফা নিতে চান, বাজেট একটু কম, কোনো সমস্যা নাই, চলে আসবেন নাবিলা ফার্নিচারে।
আচ্ছা,
আমাদের এই সোফাটা পেয়ে যাবেন 2 2 1 5 সিট, 5টা পিলু সহ ফুল সোফাটা পেয়ে যাবেন মাত্র ১৬,৫০০ টাকা।
মাত্র ১৬,৫০০।
১৬,৫০০ টাকা। আপনি বলবেন যে ভাই আরো কমে লাগবে, অবশ্যই আমি দিতে পারবো।
আচ্ছা
আপনি শুধু বলবেন ভাই আমাকে আরো ২,০০০ কমের মধ্যে সোফা বানাই দেন, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা
আপনি আমাকে যেমন গুড় দিবেন তেমন মিষ্টি হবে।
আচ্ছা,
আমার কথা হলো আমার বিক্রি করা দরকার, তবে আপনি আমাকে এটা মাথায় রাখতে হবে, আমি যেটা ১৬,৫০০ টাকা দিয়েছি, যদি বলেন আরো ২,০০০ কমের মধ্যে বানাই দিতে পারবো, সেটা নর্মাল করে বানাই দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা
আমরা একটা মিডিয়াম কোয়ালিটির মধ্যে রাখছি সোফাটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই পাশে একটা সোফা আছে, যারা ৬ সিট ১০ সিটের সোফা নিতে চান, এই যে পাশে ৪টা করে টুল আছে, এই যে পাশে ৪টা করে টুল আছে, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, ৪টা টুল আছে।
হুম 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 হুম, চারটা।
তো এখন এই টুলগুলি সহ এই যে ১ সিট, ২ সিট, ৩ সিট, ৪ সিট, ৫ সিট, ৬ সিট আর ৪টা টুল ১০ সিট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে ব্যাগগুলি দেখেন খুবই সুন্দর এবং পিলু দেওয়া।
হুম হুম, আচ্ছা
এই সোফাটা যদি আপনি 5 সিট নেন, 5 সিট নিলে আপনার 4টা টুল সহ পাবেন ৪২,০০০ টাকা।
আচ্ছা
আর যদি 6 সিট নেন তাহলে ৪৮,০০০ টাকা।
আচ্ছা, ওকে,
বিভিন্ন জায়গায় যাবেন, বিভিন্ন শোরুম ভিজিট করবেন, দেখবেন এই সোফাগুলি আপনাকে দাম চাবে ৬৫,০০০, ৭৫,০০০। ভাই আমরা আসলে খুব কম মূল্যে আমরা সোফা দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমাদের ফ্যাক্টরি এবং শোরুমের ঠিকানা এখন বলে দিচ্ছি।
হুম হুম, জি জি,
আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভিডিও কলে দেখে আসবেন।
আচ্ছা
আমাদের শোরুমটা হলো ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা।
আচ্ছা,
আপনি আসবেন ঢাকা উত্তর বাড্ডা এসে মেন রাস্তায় এসে ফোন দিবেন, রিক্সাওয়ালা বলবেন যে ২০ টাকা ভাড়া স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনি আরও ক্লিয়ার হয়ে যেতে পারবেন।
হুম হুম, ওকে,
আসার আগে অবশ্যই ফোন দিবেন এবং ভিডিওগুলো দেখবেন। যদি না আসতে পারেন আপনার প্রতিনিধি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে ঢাকা থাকে কাছাকাছি থাকে তাকে ফাড়াবেন, দেখবেন, দেখে শুনে বুঝে নেন। ভাই অনলাইনের প্রোডাক্ট কিনা আমি নিজেও ধরা খাইছি, আমি নিজে অনলাইনে জীবনে যা কিনছি সবই ধরা।
আচ্ছা
তার জন্য অনলাইনকে কেউ বিশ্বাস করেন, অ্যাডভান্স দিতেছে না। অনেক জায়গায় দেখবেন অ্যাডভান্স ছাড়া মাল পাঠায় না। ভাই আমি অ্যাডভান্স ছাড়া কোনো মাল পাঠাইতে পারবো না, কারণ আমাদের পক্ষে গাড়ি ভাড়া যদি আমার রেডি দেয় প্রোডাক্ট, গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে। গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করার সিস্টেমটা হলো আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নেবেন, অ্যাকাউন্টে আপনি পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
আপনি অ্যাকাউন্টে পাঠানোর আগে আপনি আমাদের তথ্য জানতে পারবেন যে ওরা কি ব্যবসায়ী কিনা। আমাদের এখানে আমাদের নাবিলা ফার্নিচারের নামে অ্যাকাউন্টটা করা আছে, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের প্রতারিত হওয়ার সুযোগ নাই।
আচ্ছা
এক অপশন।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
অপশন টু, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ভিডিও কল আসবেন, ভিডিও কল আসে আমাদের এই শোরুম কিনা যাচাই করবেন।
হুম আচ্ছা
যাচাই করার পরে আপনি আমাদেরকে অ্যাডভান্স করতে পারেন, বিকাশ আমাদের যদি করেন, তবে আপনি অ্যাকাউন্ট ব্যাংকে করলে সবচেয়ে আপনার জন্য নিরাপদ।
আচ্ছা
আর আপনার ঠিকানাবিহীন কোথাতে পণ্য কিনবেন না, দেখে শুনে পণ্য কিনবেন, কারণ অনেকে দেখা যাচ্ছে আপনার সব কিছু ফোন নাম্বার টোন নাম্বার সব দেওয়া আছে কিন্তু ঠিকানা নাই।
আচ্ছা,
এই জন্য ওরাই মানে বেশি বেশি এই ঝামেলাটা করতেছে, যার জন্য আমাদের জন্য খুবই সমস্যা হচ্ছে। আমরা নিজে ম্যানেজার, নিজে মহাজন, আমরা নিজেরা খাটি ব্যবসা করি সততার মধ্যে আপনাকে কম বাজেটের মধ্যে এক সোফা দেওয়া এবং খাট, আলমিরা, ড্রেসিং টেবিল দেওয়ার চেষ্টা করি। এখন আপনাকে একটা রকিং চেয়ার দেখাচ্ছি, প্রবাসী কিং চেয়ার।
প্রবাসী কিং। ওকে,
এই প্রবাসী কিং চেয়ারটা দুইটা আছে, এটা হলো আপনার সেগুন কাঠের মধ্যে, আরেকটা ওই পাশে সামনে আছে আমার আকাশি কাঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের যেটা সেগুন কাঠ এটা হলো 17,500 টাকা, আর যেটা আকাশি কাঠ এটা 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা
তো আকাশি কাঠ মেহগনি কাঠ একই দাম, আর সেগুন নিলে একটু দাম বেশি পড়ে। এই পাশে একটা সোফা আছে আপনার 2 2 1 5 সিট।
আচ্ছা, 5 6।
যারা একেবারে কম বাজারের মধ্যে সোফা নিতে চান, একটু লাক্সারিয়াস ডিজাইন নিয়ে, এই সোফাগুলি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা।
হুম হুম 16,500।
16,500 টাকা। বিস্তারিত আমরা টেলিফোনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ বিস্তারিত বলে দিব, কারণ সময় ভিডিওটা লম্বা করবো না, আমরা ফ্যাক্টরিতে যাব।
আচ্ছা আচ্ছা
এই পাশে একটা সোফা আছে 2 2 1 5 সিট, 5টা পিলু পাবেন।
আচ্ছা,
এই সোফাটা মাত্র 25,000 টাকা। এই পাশে একটা সোফা আছে 2 2 1 5 সিট, এই 5টা পিলু সহ লাক্সারিয়াস মডেলের সোফাটা, এই সোফাটা আপনার পেয়ে যাবেন মাত্র 23,000 টাকা।
25,000 টাকা, 23,000 টাকা মাত্র। আচ্ছা,
এই পাশে আপনার যারা 25,000 টাকা কর্নার সোফা নিতে চান, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায়। আচ্ছা
আপনার বাজেট যেমন হোক কোনো সমস্যা না ভাই, আপনি বলেন যে ভাই আমাকে এই টাকার মধ্যে সোফা করে দেন, যেহেতু আমরা সরাসরি ফ্যাক্টরিতে বানাই আমরা দিতে পারবো।
আচ্ছা
কারণ আমরা সবসময় চেষ্টা করি প্রবাসী এবং দেশে যারা আমাদের কাস্টমার ভাইরা আছে তাদেরকে সর্বোচ্চ প্রাধান্য দিতে।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
এই পাশে একটা সোফা আছে 2 2 1 5 সিট, এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা।
হুম হুম হুম
এই 5টা পিলো সহ 25,000 টাকা পেয়ে যাবেন, একদম সেগুন কাঠ।
মাত্র 25,000 টাকায়, সেগুনের, একদম সেগুনের।
এই যে আপনার মিস্ত্রি আনবেন, যাচাই করবেন। আপনি যদি বিদেশে আছেন কোনো সমস্যা নাই, আপনি যাচাই করার জন্য আপনার এলাকার কোনো ভাই ঢাকা শহরে থাকে, তাকে বলবেন যে ভাই 50,000 টাকা গাড়ি ভাড়া দিয়ে যায় একটু ভিজিট করে দেখে আসো।
আচ্ছা, হুম, হ্যাঁ,
যদি উনি আপনাকে রিপোর্ট ভালো দেয় তাইলে আপনি প্রোডাক্টটা নেবেন।
আচ্ছা,
কারণ অনেকে দেখা যাচ্ছে অনলাইনে প্রোডাক্ট বিক্রি করে, কোনো ঠিকানা নাই কিছু নাই, কিন্তু আপনার অনেক সস্তা, 30,000 টাকার মাল 13,000 টাকা দিয়ে লাগছে।
হুম, আচ্ছা,
আবার আপনার 1 লাখ টাকার মাল নিলে আপনার মনে করেন ডাইনিং ফ্রি, চাদর ফ্রি, বিছনা ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, এত ফ্রি, ভাই এক কোনো ফ্রি দেওয়ার মতো সিস্টেম নাই। একটা সোফা বিক্রি করলে 2,000, 3,000, 1,500 বা 4,000 টাকা এরকম লাভ হয়। লাভ হয় না তা না, তবে আমি লাভের অংশটা ছেড়ে দিতে পারবো, কিন্তু আমার চালান থেকে আমি লস দিতে পারবো কোনো ব্যবসায়ী না।
না না,
এ পাশে একটা মিনার কর্নার আছে, যাদের বাজেট কম একটা মিনার সোফা চান লাক্সারি স্টাইলে, তারা এই সোফাটা দেখতে পারেন। এই সোফাটা আপনার আমাদের অনেক ভাইরাল সোফা, এটা অনেকগুলি সোফা মানে বিক্রি হয়ে গেছে। এটার মধ্যে আরো ভিন্ন ভিন্ন স্টাইলে আমরা করেছি। এটার সঙ্গে ডয়ার আছে, 1 2 3 4 5, 5 সিট। আপনার ডয়ারও অনেক সময় আছে, মেহমান বেশি আসলে ডয়ারও বসতে পারবে।
আচ্ছা আচ্ছা।
তো এই সোফাটা কফি টেবিল ছাড়া, এই সোফাটা কফি টেবিল ছাড়া মাত্র 38,000 টাকা।
হুম হুম হুম। ওকে।
যারা অর্ডার দিবেন ইনশাল্লাহ ঈদের আগে আগে যারা অর্ডার দিবেন অর্ডার দিতে পারবেন। এখন আমরা স্টক ক্লিয়ারেন্স থেকে তো এখন নতুন করে মাল উড়াচ্ছি, আমরা অর্ডার নিচ্ছি, কোনো সমস্যা নাই।
হুম হুম হুম। ওকে।
এখন আপনার বলবেন যে কফি টেবিল লাগবে, এই যে এই পাশে একটা কফি টেবিল আছে, এগুলি 10,000 টাকা, যে কোনো কালার নিতে পারবেন। এই পাশে একটা আছে, এটা মাত্র 9,000 টাকা, এটা শুধু রেডি স্টকে।
আচ্ছা আচ্ছা। ওকে, গ্লাস সহ দিবেন?
হ্যাঁ, গ্লাস, উপরে গ্লাস থাকবে, এরকম সেম গ্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই পাশে একটা সোফা আছে, যারা পুরো সোফা ভেলভেট দিয়ে নিতে চান, এটার মধ্যে একটা কম্বিনেশন সোফা আমরা সামনে দেখাইছি।
হুম হুম হুম। আচ্ছা।
আর এই সোফাটা হলো টোটাল একটা দিয়ে করা হয়েছে। তো আমাদের স্টক ক্লিয়ারেন্সের পরে একটু খালি খালি দোকান লাগছে, কারণ হলো আমরা মালগুলো অনেকগুলো সেল করে ফেলছি, আর ফ্যাক্টরি থেকে অনেকগুলো আনা যাচ্ছে না, কারণ রাস্তা আমাদের কাটা, এই জন্য মাল সব আনতে পারছে না।
ওকে। আচ্ছা
ইনশাল্লাহ রিসেন্টলি মাল চলে আসবে, ভিডিও কলে যখন আসবেন দেখবেন মাল এর চেয়ে আরো বেশি দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এই সোফাটা আপনার পুরাটা সুইট বেলভেটে করা হয়েছে, এটা 48,000 টাকা বিক্রি করতে হয়, 45,000 টাকা বিক্রি করতে করে, কিন্তু আমরা মনে করি যেহেতু আমাদের নিজের দোকান, মাত্র 42,000 টাকা এই সোফাটা আপনার পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার ভিডিও রেফারেন্স দিলে আরও 2,000 টাকা আমি কম নিব, এই সোফাটা আরও 2,000 টাকা কম নিব, রেডি স্টকে থাকে।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর?
তারপরে এই পাশে আরেকটা সোফা আছে, আপনার যারা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি সোফা লাগবে কিন্তু বাজেটটা একটু কম লাগবে, দেখা যাচ্ছে বাজেট সোফা দেখতে দেখতে মানে আর পছন্দ করতে পারছে না, টাকাও মিলাইতে পারতেছে না, টাকা বাজেট বেশি হয়ে যায়।
আচ্ছা। ওকে। হুম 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 হুম।
এই জন্য দেখেন আমি এখানে এক সেট সোফা রাখছি, এটুকু জায়গা গেছে, আমি এখানে 3 সেট সোফা রাখছি।
ওই যে পিছনে।
আমার কথা হলো যে আপনার লাভ কম সেল বেশি, আমি লাভটা কম করবো সেলটা বেশি করবো।
আচ্ছা
এই জন্য দেখেন এখানে আমি 3 সেট রেখে দিছি, একটা একটা বিক্রি করবো, একটা একটা নামায় নামায় এখানে রাখবো। তো এখানে আমি এই সোফাটা মাত্র 17,500 টাকা।
আচ্ছা
তো আপনার ভিডিও দেখে যারা আসবে, যদি রেডি প্রোডাক্ট থাকে তাহলে 1000 টাকা কম রাখবো, আর যদি বানায় নেয় তো 17,500 টাকা লাগবে।
আচ্ছা
এই সোফাটা পেয়ে যাবে 17,500 টাকা, যদি রেডি প্রোডাক্ট থাকে 1000 টাকা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা। ওকে, ঠিক আছে।
তারপর এই পাশে দেখেন কিছু সোফা আছে, এই সোফাগুলি আপনার একদম ভাইরাল। একটা সামনে একটা সোফা দেখাইছি, ওটার মধ্যে ঘাড়ি ছিল না, এটার মধ্যে ঘাড়ি আছে।
আচ্ছা আচ্ছা।
এই সোফাগুলি 2 2 1 5 সিট, এই যে ড্রয়ার আছে, টোটালটা একদম আনকমন সলিড সুইট ভেলভেট কাপড় দিয়ে করানো।
হুম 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 হুম।
সোফাটা আপনার এই যে এই সাইডগুলো দেখেন খুবই সুন্দর। আমাদের শোরুমের ভাড়া কম এবং নিজে আমরা যখন যেহেতু দোকানে ডিউটি করি, আমাদের নিজেদের ফ্যাক্টরি, এই জন্য দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতে সবার জন্য আমরা একটা ডিসকাউন্ট করে দিচ্ছি। এই সোফাটা মাত্র 48,000 টাকা পেয়ে যাবেন, ফুল চেয়ার সোফা। যে কোনো জায়গা যাবেন আপনার ফ্রিতে দিবে ঠিকই, কিন্তু মনে করেন 65,000 টাকা সোফার দাম ধরে ফ্রি দিবে।
48,000। আচ্ছা। হুম।
আমরা একবারে কম রেটের মধ্যে বিক্রি করতেছি।
আচ্ছা।
আর এখন একটা সোফা দেখাবো, সোফাটা হলো আমার স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট, তো এই জন্য ডিসকাউন্ট পেয়ে যাবে রেডি থাকলে।
হুম হুম হুম। ওকে।
এই সোফাটা আপনার মনে করেন যাদের বাসা বাবু আছে, এখন দেখা যাচ্ছে বাবু বড় হওয়ার আগ পর্যন্ত সোফা লাগবে, কিন্তু সোফা নষ্ট করে ফেলবে, এই জন্য আমরা আর্টিফিশিয়াল এক চিন্তা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে ফরসাপ করবে, পানি ফালাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আমার এখানে বৈশা পানি ডাইলা দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা।
এই 2 2 1 5 6 সোফাটা মাত্র 15,000 টাকা। এটা স্টক ক্লিয়ারেন্সের মাল, কিন্তু আবারও বলে যে স্টক ক্লিয়ারেন্সের মাল, এই জন্য আপনি পেয়ে যাবেন।
মাত্র 15,000। আচ্ছা। ওকে।
তো আমাদের স্টক ক্লিয়ারেন্সে দু একটা মাল আছে, এটা আমরা এখানেও আমরা স্টক ক্লিয়ারেন্সে রেখে দিচ্ছি, কারণ আমাদের সেল করে ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে যারা আরও একটু কম রেটের মধ্যে সোফা আছেন, একটু আনকমন স্টাইলের সলিড কাঠের মধ্যে, তাদের কথা চিন্তা করে এই সোফাটা আমাদের এখন স্টক ক্লিয়ারেন্সের মাল 27,500 টাকা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বলবেন যে ভাই আপনি যে এত কমে দেন লাভ হয় না লস হয়? ভাই লাভ লসে বড় প্রশ্ন। প্রশ্ন হইলো ভাই আপনার মাস এক মাস দেড় মাস যে মাল বয়স হয়ে যাবে এগুলি চেঞ্জ করতে হবে, নতুন করে আবার আপডেট কিছু আনতে হবে।
আচ্ছা,
এই জন্য এই মালটা 27,500 ছিল। যারা এই মালটা স্টক ক্লিয়ারেন্সে পেয়ে যাবে এই ভিডিওতে নিবে মাত্র 26,000 টাকা, 1,500 টাকা ডিসকাউন্ট, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা, 26,000। আচ্ছা ঠিক আছে, তারপর?
ওই পাশের থেকে দেখান 1 2 দুইটাই 16,500 টাকার রেটের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই পাশে একটা আছে বালিশ সোফা, যাওয়ার জায়গা নাই, এই জন্য এটা হলো 22,000 টাকা।
আচ্ছা,
আপনার যারা যে বাজেট নিয়ে আসবে কোনো সমস্যা না। যাদের একটু বাজেট বেশি, একটু ভিক্টোরিয়া স্টাইলের নর্মালির মধ্যে সোফা আছেন, এই সোফাগুলি আপনি একটু কাছের থেকে দেখেন, এটা তো আমার সামনে আছে, এটার পায়াগুলি একটু সুন্দর করে দেখান, নকশাটা কেমন।
হুম হুম,
এটা যারা নিবে তারাই অবশ্যই এটা বিচার করবে, কিন্তু আমি তো আমার কাছে প্রোডাক্ট, আমি আমার গুণগান গায়ে লাভ নাই যে আমি খুব ভালো দিচ্ছি, এই দিচ্ছি সেই দিচ্ছি, না। আপনি দেখবেন, যাচাই করবেন সেগুন কাঠ কিনা, প্রমাণ না হলে আপনার সেগুন কাঠ না হলে আপনি নেওয়ার দরকার নাই। কারণ মিথ্যা কথা সবাই বলে, কিন্তু এত মিথ্যা কথা বলার দরকার নাই। আপনার এখানে আমি সলিড সেগুন কাঠ দিচ্ছি, এটা সত্য কথা। তারপরে আপনার বিশ্বাস না হলে আপনি এসে দেখবেন, বলবেন যে সেগুন দিচ্ছেন না ওরা অমুক দিচ্ছেন, আপনি সরাসরি আসেন দেখেন। এই সোফাটা 3 2 1 5 6 সিট, 5 সিটের সোফা ছিল, এটা 6 সিট করা হয়েছে, এটা মাত্র 46,000 টাকা, এটা অলমোস্ট ফিক্সড প্রাইস 46,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 46।
এই পাশে আরেকটা সোফা আছে একটু কম নকশার মধ্যে, 5 সোফা বলা হয়।
হুম হুম, আচ্ছা
এই সোফাগুলি আপনি দেখেন ডিজাইনগুলি একটা সাইডে থেকে পায়াগুলি দেখান। আমাদের তো সোফাগুলি সেট আপ করা এই জন্য লোকজনও কম, কারণ যত বেশি লোক রাখবেন খরচ বেশি থাকবে, খরচ কমায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
এই জন্য <clears throat> সোফাগুলি একটু চাপানো, আপনাকে ক্লিয়ার ছবি দেবো, বালা করে দেখে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এই সোফাটা মাত্র 42,000 টাকা, 3 2 1।
42,000 টাকা। আচ্ছা,
বিস্তারিত টেলিফোনে আমরা বলবো। এই পাশে একটা বালিশ সোফা আছে আনকমন স্টাইলের, হ্যাঁ বালিশ সোফা।
বালিশ।
এই সোফাটা আপনার মনে করেন যে কোনো মার্কেট থেকে কিনলে আপনার 40-42 হাজার টাকা লাগবে। আমাদের কাছে একেবারে কম মূল্যে দিব।
আচ্ছা,
এই সোফার সামনে একটু সাইড দেখান, এই যে দেখেন সোফাটা কিন্তু খুবই সুন্দর, জায়গা এবং ডিসপ্লের কারণে মানে অনেক জিনিস ভালো লাগে না।
হুম হুম হুম, আচ্ছা
এখানে কিন্তু আমাদের ডিসপ্লে ভালো না, কারণ সঙ্গ করে লোহা জলে বাসে, এটা সঙ্গ ভালো না, এই জন্য মনে করেন এত ভালো লাগছে না।
আচ্ছা,
ভালো একটা শোরুমে টাইলসের উপরে কার্পেট ফালাইয়া মনে করেন একটা টি টেবিল দিয়ে সাজায় রাখতাম, ওটার দাম 48-50 হাজার টাকা হইতো।
হুম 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 হুম, হয়ে যেত, রাইট।
তো আমরা যেহেতু ভাই নিজেরা ফ্যাক্টরিতে মাল এনে বিক্রি করি, কারণ আমার নিজের ফ্যাক্টরির মাল আমরা এত সাজগোজ করতে পারি না। আমাদের কাছে যারা নিয়ে সেল করে ঢাকার বাইরে বা অন্য অন্য জায়গায়, তারা অনেক সাজায় গুজায় বিক্রি করে।
আচ্ছা,
তো এই সোফাটা মাত্র 32,000 টাকা, 2 2 1 5 সিট। এই পাশে আরেকটা সোফা আছে, যদি একটু মোড়া তাজা গর্জিয়াস চাচ্ছেন বাজেটের জন্য নিতে পারেন নাই, এটাও নিতে পারেন।
মোটা তাজা। আচ্ছা,
এটা যে কোনো মার্কেটে 40-45 হাজার দাম চাইবো, কিন্তু আমার কাছে মাত্র 32,000 টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
নো বার্গেনিং, আমরা একদম মানে বার্গেনিং ছাড়াই মানে প্রোডাক্ট সেল করতে চাই।
ওকে,
এটাও 2 2 1 5 সিট sofa.
আচ্ছা আচ্ছা,
যাদের একটু কম বাজারের মধ্যে কর্নার সোফা চাচ্ছেন, হ্যাঁ যারা একটু কম বাজারের মধ্যে কর্নার সোফা চাচ্ছেন, এই পাশে একটা সোফা আছে, এই সাইডগুলো একটু দেখেন, এটা ভিডিও কলে আসলে আরও সুন্দরভাবে দেখতে পারবে।
কম বাজেটে। আচ্ছা
এই সোফাগুলি আপনার মোটামুটি একটা স্টাইল সুন্দর।
আচ্ছা
তারপর আমি আমার নিজের জিনিস আমি ভালো বললে তো আর হবে না, যারা নিবে তারা যাচাই করবে, দেখবে এবং বুঝে শুনে নিয়ে যাবে। বালিশগুলি দেখেন একদম মানে একদম সেম কাপড় আছে, এবং এখানের মধ্যে আপনি চা কফি দিতে পারবেন ইচ্ছা করলে।
আচ্ছা,
এটা লেগার পলিশ, সেগুন কাঠের মধ্যে, সেগুন কাঠের মধ্যে লেগার পলিশ। বলেন ভাই সবই সেগুন বলেন, সেগুন বলেন, হ্যাঁ ভাই সেগুনের মধ্যে ভালো মন্দ আছে, আমিও সেগুনের মধ্যে ভালো মন্দ দিই। আপনার তেল কম দিলে, অল্প তেলে তো বাজা মসমসা কিরম হইব তো বুঝেন। তারপরে আমি চেষ্টা করি যে মোটামুটি আলহামদুলিল্লাহ আমি সামান্য প্রফিট করি, আমি আহামরি প্রফিট করার চেষ্টা করি না।
পুরাতন। আচ্ছা
এই সোফাটা যে কোনো মার্কেটে গেলে আপনার মনে করেন সোফাটা যাবে 55,000 টাকা, আমি মাত্র 38,000 টাকা দিচ্ছি এই সোফাটা, 38,000 টাকা।
আচ্ছা, 38।
যাদের সাথে কফি টেবিল লাগবে তাদেরকে কফি টেবিল মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা একটা কফি টেবিল পেয়ে যাবেন সেগুন কাঠের।
হুম হুম। আচ্ছা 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 ভাই, আরেকটা কথা, এগুলো ডেলিভারি দেওয়ার সিস্টেমটা কি আসলে?
আসলে ডেলিভারি দেওয়ার সিস্টেমটা হলো Bangladesh এর যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, হ্যাঁ
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা কুরিয়াতে দিয়ে দেবো। আর যদি আপনার মাল প্রোডাক্ট বানাই নেন সেক্ষেত্রে আমাদের ব্যাংকের মাধ্যমে আপনারা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ,
অ্যাডভান্সটা যদি একটু বাড়ায় দেন তাহলে আমাদের কাজটা করতে সুবিধা হয়, নাহলে একটু দেরি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
কারণ সবারই তো ভাই ক্রাইসিসের কারণে মনে করেন যে ই করে কাজ কাম করে,
যাদের বাসা বাড়ি কুরিয়ার থেকে দূরে তাদের কিভাবে দিবেন?
তাদেরকে আমরা হোম ডেলিভারি দিতে পারেন। আপনি যদি সরাসরি উনি পিক আপ দিয়ে মাল নিতে চায়, সরাসরি আপনি পিক আপ দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কারণ আমাদের সব ধরনের ব্যবস্থাই আছে ইনশাল্লাহ।
ওকে,
আর আমাদের কাছে অনেকেই দেখা যাচ্ছে অনেক ধরনের প্রোডাক্ট অর্ডার দিয়ে থাকে। যেমন এই পাশে একটা সোফা আছে মাত্র 15,500 টাকা, 5টা পিলো সহ।
15,500।
অন্ধকারের মধ্যে অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে না হয়তোবা। এই পাশে আর একটা সোফা দেখানোর জন্য একটু চেষ্টা করি। এই পাশে একটা সোফা আছে, এই সোফাটা ভাই একদম স্টক ক্লিয়ারেন্সের মাল। বলবেন যে স্টক ক্লিয়ারেন্স, কারণ এগুলি সেকেন্ড টাইম অর্ডার দিলে আমি দিতে পারবো না, কারণ এটা আমি ডিজাইনে আউট করে দেবো, নয়তো অন্য ডিজাইনে চলে যাবো।
আচ্ছা, স্টক ক্লিয়ারেন্স। আচ্ছা, ওকে, আচ্ছা
কারণ এই সোফাগুলি আমাদের পূর্বের মূল্য ছিল আপনার 48,000 টাকা।
আচ্ছা
এখন যারা নেবে যদি পিলু সহ নেয় তাহলে 42,000 টাকা, পিলু ছাড়া নিলে 40,000 টাকা।
আচ্ছা,
এটা শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্স, এটা আমার স্টক ক্লিয়ারেন্সের মাল।
ওকে,
তারপরে এই পাশে কফি টেবিল আছে, যাদের কফি টেবিল লাগবে উপরে একটা 10 মিলি গ্লাস থাকবে 10,000 টাকা। এই পাশে একটা কফি টেবিল আছে, তাদের উপরে 10 মিলি গ্লাস থাকবে 10,000 টাকা। যারা এলো শিট সহ সোফা যাচ্ছেন,
আলো শিট সহ।
হ্যাঁ এলো শিট সহ, এইটা আমরা এই যেগুলি কাভারগুলি উঠাই নাই, 5টা পিলো আছে। ডিজাইনটা আপনি দেখেন মোটামুটি একটু আনকমন হবে, কারণ এই স্টাইলে আপনার কর্নার সচরাচর দেখাইতে পারবে না।
আমরা একটু ভিন্ন স্টাইলে চেষ্টা করি। তো এই সোফাটা আপনি পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা, 36,000 টাকা।
মাত্র 36।
দেখেন আমাদের অনেকগুলো স্টক ক্লিয়ারেন্সের মাল স্টক দেওয়া আছে এই যে সাইডে, কারণ সেল হয়ে গেলে এগুলো নামায় আবার সেটিং করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা বিশেষ করে ডাইনিং, সেগুনের কিছু ডাইনিং দেখাবো, আমরা ফ্যাক্টরিতে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই পাশে কিছু সোফা আছে, এই সোফাগুলি মাত্র 16,500 টাকা, 5টা পিলো সহ। এই পাশে ডিমান্ড আছে, এক পিস ডিমান্ড স্টক ক্লিয়ারেন্স, এক পিস ডিমান্ড স্টক ক্লিয়ারেন্স মাত্র 12,000 টাকা।
16,500। আচ্ছা, 12,000 টাকা।
এই পাশে ডাইনিং টেবিল আছে 17,500 টাকা, 6 চেয়ারের, আপনার উপরে গ্লাস থাকবে।
আচ্ছা, ওকে,
এই পাশে এটা 4 চেয়ারের, 4 চেয়ারেরটা আপনার মনে করেন উপরে গ্লাস সহ মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500।
তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আপনার ঠিকানাবিহীন কোথাও পণ্য কিনবেন না। এবং দেশ এবং প্রবাস থেকে যারা দেশে চলে আসবেন তাদের জন্য একটা কথা বলতে চাই।
আচ্ছা, জি,
আপনি বেকার আছেন, কোনো সমস্যা নেই, আপনি দেশে এসে বেকার আছেন, 2-4-5 লাখ টাকা নিয়ে বসে বসে খাবেন, তার চেয়ে বরং আমি এটা উপকার হবে না কি না জানি না, সে দেশে আসছে 10 লাখ টাকা নিয়ে আসছে, এসে বসে বসে খাচ্ছে, হুন্ডা নিয়ে ঘুরছে, তার চেয়ে আপনি 3 মাস আমার এখানে ট্রেনিং করে যান, এলাকায় যে ছোট্ট একটা ফার্নিচারের শোরুম করেন, আমি আপনাকে সাপোর্ট দেবো, প্রোডাক্ট দেবো।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা
আর আপনি যদি পারেন, যদি কাজ শিখে আপনি নিজে প্রোডাক্ট বানাইতে পারেন, আপনার এলাকায় আপনার প্রতিষ্ঠান করেন, আপনার এলাকা এইসব ব্যবসা চলবে, বেকার থাকতে হবে না।
আচ্ছা,
প্রবাসী ভাইরা আমাদেরকে অনেক সাপোর্ট করে, এই হিসাবে এখান থেকে আমি বলে নিলাম যে প্রবাসী ভাইদের জন্য আমাদের ফ্রিতে, একদম ফুল ফ্রি, সে আমার এখানে এসে ব্যবসা শেখার জন্য যত ধরনের সাপোর্ট লাগে আমি সব ধরনের সাপোর্ট দেব এবং উনি উনার নিজের এলাকায় যে কিছু করে চলতে পারে সেই সাপোর্টটা আমি অবশ্যই দেবো।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
তারা আমাদেরকে অনেক সাপোর্ট দিচ্ছে, কারণ ওনাদের কাছে আমরা কৃতজ্ঞ, কারণ আমরা বেশিরভাগ প্রোডাক্টই বিক্রি করি প্রবাসী ভাইদের কাছে, কারণ ওনারা আমাদের ভিডিওগুলি দেখে, যখন কাজের থেকে আসে আসা ফ্রি থাকে, তখন আমাদের ভিডিওগুলো দেখে, দেখার পরে ভালো লাগলে আমাদের কাছে প্রোডাক্ট নেই, ইনশাল্লাহ তারা আমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিচ্ছে, লাইক শেয়ার কমেন্টস করছে।
ইনশাআল্লাহ। আচ্ছা, হুম হুম হুম,
এই জন্য তাদের কথা চিন্তা করে আমি চিন্তা করছি, আমি নিজেও একসময় প্রবাসে জীবনযাপন করার চিন্তা করি, কারণ ব্যবসা অনেকদিন করেছি আর ভালো লাগে না, কাউকে না কাউকে আমি ব্যবসাগুলি শিখাবো।
আচ্ছা,
যারা শিখতে চাই, অনেক মানুষের শিখাইছি, অনেকে কাছে গুণগান গায়, অনেকে গায় না, কিন্তু আমি চেষ্টা করতেছি প্রবাসী ভাইদেরকে একটা সুযোগ দিব যে তারা দেশে এসে বেকার না বসে থাকে, অন্ততপক্ষে মাসে 15 দিন এখানে আইসা ব্যবসা সম্পর্কে ধারণা নোক, উনি ওনার নিজের এলাকায় প্রবাস থেকে চলে আসতে দেশে একটা ব্যবসা করুক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি সব ধরনের সুযোগ সুবিধা এবং তাদেরকে সাপোর্ট দেবো ফ্রিতে, আমাকে কোনো এক পয়সা দিতে হবে না, আমাকে কোনো এক পয়সা দিতে হবে না, তাদেরকে আমি সাপোর্ট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা,
আর প্রোডাক্ট কেনার আগে প্রবাসী ভাইদেরকে একটা কথা বলবো, আপনি প্রোডাক্ট কেনার আগে আপনি মনে করেন দেখে শুনে বুঝে কিনবেন, ঠিকানাবিহীন কোথাতে পণ্য কিনবেন না, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, সরাসরি ভিডিওগুলো দেখবেন, যার কাছ থেকে মালটা কিনবেন শোরুম ঠিক আছে কিনা, শোরুমের লোকেশন এই যে দেখেন, আমাদের এই যে শোরুমের যে একটা লোকেশন গেট আপ, এই শোরুমের প্রোডাক্ট দেখছেন, অন্য শোরুমে আপনি অ্যাডভান্স দিয়ে দিলে তখন দেখা যাচ্ছে আপনি মাল দিল না, অনেক বিচার আচার, অনেকে বলে ভাই আমার অমুক জায়গায় টাকা দিছি, কচুকত ক্যান্টনমেন্ট দিছি, আমার তো ভাই মাল দিছে না ভাই।
জি, হুম হুম।
হ্যাঁ মেমো ঠিকই দিছে কিন্তু তার ঠিকানা নাই। আপনি ব্যাংকের সাথে যদি লেনদেন করেন আর যে মানুষটার সাথে অর্ডার দিয়েছেন তার স্ক্রিনশট দিয়ে ছবিটা রেখে দেন, তাইলে আপনার সঙ্গে প্রতারিত করতে চিন্তা ভাবনা করবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আশা করি ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করবেন।
আচ্ছা, ফ্যাক্টরিতে যাবো আমরা।
আর আমরা এখন তো ফ্যাক্টরিতে যাবো, ফ্যাক্টরিতে আমরা 2-3 মিনিট দেখাবো যে আমাদের ফ্যাক্টরি সম্পর্কে, কারণ ঈদের পর ফ্যাক্টরি চালু হচ্ছে, লাঞ্চ টাইম, আমরা ফ্যাক্টরিতে দেখাবো।
আচ্ছা
আর আমাদের ঠিকানা আবারও বলে দিই, আপনি Bangladesh এর যে কোনো প্রান্তের থেকে আসবেন,
আচ্ছা, ঠিক আছে। হুম হুম।
ঢাকা উত্তর বাড্ডা, ঢাকা উত্তর বাড্ডা এসে মেন রাস্তা আইসা আপনি জিজ্ঞাসা করবেন যে স্বাধীনতা সরণি মসজিদ, 20 টাকা রিক্সা ভাড়া নেবে, মসজিদের সামনে এসে নামাই দিবে।
আচ্ছা আচ্ছা।
মসজিদের নিচতলায় আমাদের শোরুম নাবিলা ফার্নিচার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। চলেন আমরা ফ্যাক্টরিতে যাই।
তো দর্শক চলে আসলাম নাবিলা ফার্নিচারের ফ্যাক্টরিতে। ভাই কি করা হচ্ছে এখানে? লাঞ্চ টাইম তো?
এখানে এখন তো লাঞ্চ টাইম ওই যে কাজ কাম চলতেছে, যে এদিকে ডাইনিং এর কালার চলতেছে।
হ্যাঁ,
যারা কাঠের মধ্যে ডাইনিং টেবিল চাচ্ছেন, এই যে দেখেন সেগুন কাঠের মধ্যে, হ্যাঁ লেগার করা হচ্ছে, এই যে কালার চলতেছে।
এই যে ডাইনিং। আচ্ছা, লেকার করা হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই পাশে এই যে গাছগুলো এগুলি দিয়ে টোন করা হয়।
এগুলো টোন করা হয়।
এই যে আমরা কী ধরনের কেরাসিন কাঠ লাগাই, যে এগুলি কেরাসিন কাঠ, এইগুলি হলো সেগুন কাঠের মধ্যে, সেগুন কাঠের মধ্যে।
কেরোসিন কাঠ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সেগুন কাঠের মধ্যে।
তারপরে এই যে আমরা যে প্লাইউডটা ব্যবহার করি। তো আমাদের এক ভাই ওই যে খাট অর্ডার দিছে, যে খাট বানায় রাখা হয়েছে, এমডিএফ এর খাট অর্ডার করছে।
ও, কি এমডিএফ এর অর্ডার করছে না?
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল হবে, এখন তো লাঞ্চ টাইম, সবাই কাজ কাম বন্ধ।
আচ্ছা
এই যে আমরা কি কাঠ দিয়ে মাল বানাই, এই যে কাঠের ফ্রেমগুলি এখানে পড়ে রয়েছে, এই sofa এখানে রেডি করা আছে।
আচ্ছা
তারপরে এই পাশে দেখেন এটা কালার ছাড়া আপনার মনে করেন ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা, এই যে কালার করা হয়নি একদম।
জি জি, এই যে এই পাশে দেখেন এই যে কাঠগুলি নকশা করে রাখছে।
আচ্ছা, হুম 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 হুম।
তো এই হলো মূলত আমাদের কারখানা ফ্যাক্টরির ইয়ে আর কি।
ফ্যাক্টরির অবস্থা। আচ্ছা,
তো ফ্যাক্টরির অবস্থা এই যে এই পাশে যে ডাইনিং পড়ে আছে,
তৈরি করা হচ্ছে নাকি?
তৈরি করা হচ্ছে। তারপরে এই যে এই পাশে মনে করেন যে এই যে sofa আছে, এই যে এদিকে sofa আছে, হ্যাঁ।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে ডাইনিং বানানো হইতেছে, এদিকে সেন্টার টেবিল, এই যে এগুলি কাঠের কিন্তু ভাই, ঠিক আছে, কাঠের।
আচ্ছা, সব কাঠের,
এই যে ডাইনিং টেবিলটি চেয়ারগুলি দেখেন, এই যে এগুলি কিন্তু কাঠের, হ্যাঁ অনেক মজবুত।
অনেক শক্ত, অনেক শক্ত। আচ্ছা,
তারপরে এই পাশে এই যে কাজ চলতেছে, এই যে ভিক্টোরিয়া ডাইনিংয়ের।
হুম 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 হুম।
তারপরে এই যে এখানে দেখেন এগুলি নকশা করা হয়েছে, এগুলি এক প্রবাসী ভাইয়ের অর্ডার।
আচ্ছা আচ্ছা
তো মূলত কারখানা আনার কথা হইলো, অনেকে বলে আমার নিজের কারখানা আছে, কিন্তু কারখানা আসলে নেই। এই যে এই পাশে দেখেন আমরা এই সোফাগুলি স্টক করে রাখছি, এগুলি মনে করেন যে এখানে স্টক করে রাখা আছে, এখানে দোকানে বিক্রি হবে, এখান থেকে আস্তে আস্তে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো মূলত কথা হইলো যে আমরা আপনার যে যেখান থেকে অর্ডার দেয় আশ্বস্ত করতে পারি, এখন তো লাঞ্চ টাইম, আশ্বস্ত করতে পারি যে আমরা আপনাকে, হ্যাঁ আপনার বাজেট অনুসারে, এখন আপনার টাকা কম জিনিস কম হবে, বাজেট অনুসারে আমরা একটা sofa বা খাট ডাইনিং দিতে পারবো।
ওকে ওকে ওকে, ঠিক আছে। হুম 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 হুম। আচ্ছা,
এই যে এগুলি কালার করা হয়নি, তো আপনার যেমন বাজেট তেমনের মধ্যে আমরা মাল করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আশা করি আপনারা আমাদের ভিডিওটা ভালো করে লাইক শেয়ার কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।
দেখবেন। হুম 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো যাদের প্রোডাক্ট লাগবে ঈদের আগে আমাদেরকে অর্ডার দিতে পারেন, আমরা আস্তে আস্তে কাজগুলি করে দিতে পারবো এবং কম বাজেটের মধ্যে sofa পাবেন।
আচ্ছা
আর আমাদের ঠিকানাটা তো আগে বলে দিচ্ছি, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা আমাদের শোরুমটা। এটা আমাদের শোরুমে মাল এখান থেকে নিয়ে নিয়ে রাখা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো মসজিদের নিচে। তো আপনারা যে জায়গাতে দেখছেন ইনশাল্লাহ আশা করি আসবেন, আর আমাদের ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করবেন।
ঠিক আছে। দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।